হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Anannya's Vlog. আমি অনন্যা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে লিভারপুলে একটা মেজবান অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ড্রিঙ্কটা চিটাগাংয়ের একটা কমিউনিটি আসলে এই মেজবানটা অ্যারেঞ্জ করেছে। সো লিভারপুলে যারা থাকে বা লিভারপুলের আশেপাশে যারা থাকে তারা সবাই মোটামুটি অ্যাটেন্ড করার ট্রাই করবে, কারণ এমন টাইপের গ্যাদারিংয়ে অনেক বেঙ্গলিরা আসে, অনেক বাংলাদেশি ভাই বোনদের সাথে দেখা হবে যারা আসলে নতুন, অনেক ফেস চেনা অচেনা। সো আমি অনেক এক্সাইটেড, সুপার এক্সাইটেড, because ইউকেতে আসার পরে এটা আমার ফার্স্ট এমন কোনো একটা গেট টুগেদারে যাওয়া হবে যেখানে আমি অনেকের সাথে মিট করব। সেগুলাই নিয়ে ছোট ছোট ক্লিপ নিয়ে আমি একটা ভিডিও করা ট্রাই করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সবসময় বলে আসছি এই চ্যানেলটা একদমই নতুন, সো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব my channel, এবং যারা পুরনো অলরেডি আছো আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য যেভাবে শেয়ার করতে হয়, যেভাবে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকতে হয়, প্লিজ সবাই আমার সাথে থাকবে। So stay tuned.
Under eye dark circle তো ছিলই আগে থেকে, বাট আমার কয়েকটা রাত একদম না ঘুমিয়ে পার করতে হয়েছে। আমার এক্সাম ছিল, বাচ্চাদের বার্থডে পার্টি ছিল, কাজ সব মেলায় বিধ্বস্ত ছিল চেহারা। যাই হোক, ঝটপট করে মেকআপটা সেরে নিলাম এবং একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, সব মিলায় একটু লেটই বের হয়েছিলাম। প্রোগ্রাম 12টা থেকে ছিল, বাট আমরা ভেন্যুতে মেবি 1টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। আপু তো আমাদের নেইবার, সো আমরা আগে থেকেই জানি। বাট ওখানে গিয়ে না আসলে কোনো লোকই আমাদের পরিচিত ছিল না, মানে আমাদের চেনা জানা কেউই তখন যে পৌঁছায়নি, আমরাই ফার্স্ট। বাট তারপর যেহেতু আমরা সবাই বাঙালি, চেনা জানা আসলে হয়েই যায় কথা বলতে বলতে। আর আমি তো চিনি জানি, যাই হোক যে কথা বলা শুরু করে দিই। সো আমরা সবাই এরকম গ্রুপ ফটো সেশন করেছি, বাট বিলিভ মি এখানে মাত্র 3-4 জনকে বাদে আমরা কাউকেই চিনি না। সবাই অনেক ছবি টবি তুললাম এই আর কি। অনেকের সাথে দেখা হলো, অনেক বাঙালি মানুষের সাথে। বাচ্চারাও এরকম লাফালাফি দাপাদাপি করে অনেক এনজয় করেছে। সবাই ঘুরলাম ফিরলাম, কথাবার্তা বলার পরে খেতে বসে যাই। আমি যেমন ফার্স্ট ব্যাচই খেতে বসি, মনে হয় 3টা 4টা বা 5টা ব্যাচ বসেছিল। ফুড অনেক মজা ছিল, স্পেশালি মেজবানটা, ড্যাগের রান্না বলে কথা। বুটের ডাল দিয়ে মুরগির মাংস ছিল, সালাদ, জিলাপিটা অনেক ক্রিস্পি ছিল, মানে অনেক দিন পরে জিলাপি খেয়ে সত্যি খুব ভালো লাগছে। আমি আবার একটু খ্যাত, এজন্য জিলাপি বললাম, জলেবি বললাম না, বাট ওটাও সেমই জিনিস।
এরপরে চা কফির জন্য একটা কর্নার ছিল, ওখানে যে আমি চা ট্রাই করলাম। আমি যখন ফার্স্টে এয়ারবিএনবিতে উঠি লিভারপুলে, তখন 2-3টা ফ্যামিলি একসাথে ছিলাম। সো ওখানে আরেকটা ফ্যামিলি ছিল, ওনাদের সাথে হঠাৎ করে দেখা হয়। বাট আমি একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম, ভাইয়াকে ফার্স্টে ভেবেছি ট্রেনে দেখেছি, পরে বুঝলাম নো নো নো, এরকম কনফিউশন আমার সবসময় লেগেই থাকে। একদম লাস্টের দিকে যে আবিয়ান এবং আবিয়ানের বাবা আমাদের জয়েন করে, এরপর আমরা গানও শুনি, একটা খুব সুন্দর করে গান করেছিল।
বায়োস্কোপের নেশায় আমার সারে না, বায়োস্কোপের নেশায় আমার সারে না। বাইরে তোমার চাচার বাড়ির পায়ের দিকে কুকুর ঘর, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স।
এরপর দেখি সবাই যিনি কোত্থেকে পান খাচ্ছে। সো ওই সন্ধান নিয়ে যেতে যেতে দেখি সব শেষ, কিচ্ছু ছিল না। অবশ্য খুব যে পানের নেশা আমার তা না, তারপরে খাইলাম। আমার ভার্সিটির ভাইয়াদের সাথেও দেখা হয়েছিল, ওনারাও বাঙালি, সো লিভারপুলেই থাকে, মিট হলো। দেন সব শেষ করে আমরা আসলে বাসায় ব্যাক করি। প্রোগ্রাম 4টা পর্যন্ত ছিল, বাট রাজীবের যেহেতু কাজ ছিল এর জন্য আমরা 3টা 3:15টার মধ্যেই আসলে বের হয়ে পড়ি।
ফাইনালি আমরা বাসায় চলে আসছি। সত্যি খুব ভালো লাগছে আজকের দিনটা, কারণ অনেক বাঙালিদের সাথে দেখা হয়েছে, আর সময়টাও খুব সুন্দর আমরা কাটিয়েছি সবার সাথে, অনেক আপুদের সাথে ভাইয়াদের সাথে পরিচয় হয়ে গেছে। সো এটা ভালো লাগে, মানে ভিন দেশে এসে নিজের দেশের লোকের সাথে পরিচয় হওয়া মানে অনেক বড় অ্যাচিভমেন্ট কাজ করে। সো যেটার জন্য যাওয়া সেটাই আসলে হলো। আসলে একদমই এক্সপেক্ট করিনি তাদের সাথে দেখা হয়েছে, আরো অনেক পরিচিত লোকজনও ছিল, বেশ এনজয় করছি। আর অনেস্টলি খাবার অনেক অনেক মজা ছিল। সো এই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে আরেকটু অ্যাডভাইস করবে যে আমি এই ভিডিওটা আরেকটু এভাবে করলে ভালো হয়, বা আমি ও ধরনের ভিডিও করলে আরও বেশি ভালো হয়। সো আমি যাতে একটু ইনফ্লুয়েন্স হয়ে যাই বা একটু আইডিয়া পাই যে আমি কীভাবে বেটার করতে পারবো। আর একটা কথা বারবার আমি বলি, সেটা হচ্ছে যে তোমরা যারা চ্যানেলে নতুন আছো please do subscribe my channel, এবং যারা অলরেডি আছো প্লিজ আমার চ্যানেলটাকে, আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করো, যাতে আমি আমার এই ছোট্ট পরিবারকে একটু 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 করে আরেকটু বাড়াতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবে, আশা করি সবাই ভালো থাকবে। খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।